বেতের আগায় কি? শিক্ষা। একটা স্লোগান ছিল, আমরা যখন ছাত্র ছিলাম এই স্লোগানটা ছিল। কিন্তু এটাকে সরকার এখন পরিবর্তন করে আদর স্নেহ ভালোবাসা হচ্ছে শিক্ষা। আদর, স্নেহ, ভালোবাসা, এই তিনটার সমন্বয় হচ্ছে কি? শিক্ষা। যে আপনার সন্তানটাকে বোঝাইয়া, আদর কইরা, স্নেহ কইরা শিক্ষিত হলে যে কি লাভ, এটা কোরআনে হাফেজ হইলে কি সম্মান, এই জিনিসটা তাকে বোঝাবার চেষ্টা করবেন। সে যখন কচি মনে জিনিসটা বুঝতে পারবে, তখন তাকে আপনার মাইরা ধইরা, শাসন কইরা, ধমকাইয়া মাদ্রাসা পাঠাতে হবে না। তার মধ্যে এই জিনিসটা আপনি বোঝাবার চেষ্টা করবেন, যেন যারা লেখাপড়া করে আর যারা লেখাপড়া করে না, এই দুই দল মানুষ, এই দুই দল শিশু সমাজে কি নয়, এক জায়গায় সম্মানিত নয়। কেউ শিক্ষার কারণে সমাজে সম্মানিত হয়, আর একজন শিক্ষা না থাকার কারণে সমাজের মানুষ তাকে তিরস্কার দেয়, তাকে ধিক্কার দেয়। এই জিনিসটা বুঝতে পারলে দেখবেন আপনার সন্তান আদরের সাথে আপনি এই মাদ্রাসা পাঠাইতে পারবেন। দৌড়াইয়া, মরাইয়া, মাইরাইয়া, থুইরাইয়া, এইভাবে কিন্তু লেখাপড়া করা যায় না এখন, কারণ পরিবেশ ভিন্ন। আগে একটা ছেলে মেয়ে, আমরা যখন মাদ্রাসা লেখাপড়া করাই, ওখানে ছেলে আছে, মেয়ে আছে, কাউকে শাসন করলে কোনোদিন গার্জিয়ানরা বলতেন না যে আমার ছেলেটাকে কেন আপনি শাসন করলেন। এখন কিন্তু পরিবেশটা ভিন্ন, কারণ অনেক গার্জিয়ান আছে, তারা সরকারের স্লোগান শুনে শুনে শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ দেয়, এই নিয়ে একটা যায় ঝামেলার সৃষ্টি হয়। কাজেই শিক্ষকরা এখন আগের মতো মারধর করতেও চিন্তা করে। তবে এরপরও যদি কোনো শিক্ষক আপনার সন্তানকে মানুষ করতে যে শাসন করে, আপনি এটা মাইনা নিবেন। প্রয়োজনে শিক্ষকের সাথে একান্ত সংগোপনে ছাত্রটাকে বাদ দিয়ে আপনি সাক্ষাৎ করবেন, হুজুর, আসলে আমার বাচ্চাটাকে মারা হয়েছে, আমার নাতিটাকে মারা হয়েছে, বিষয়টা আসলে কি? তখন শিক্ষক আপনাকে সুন্দর একটা বুঝ দিয়ে দিবে। আর তা না করে যদি আপনি বাচ্চাটাকে নিয়ে এই শিক্ষকের কাছে আসেন, তাহলে কিন্তু ওই শিক্ষকের প্রতি বাচ্চার শ্রদ্ধা সম্মান থাকবে না। সে মনে করবে কি যে আমার মারলে তো আমার গার্জিয়ান আছে, দেখবো, বিচার করবে, এরকম একটা চিন্তা চেতনা ছাত্রের মধ্যে এসে দেবে। কাজেই সমস্যা যদি হয়েই যায়, এটা সুন্দর ভাষায় শিক্ষকের সাথে শেয়ার করবেন। শিক্ষককে আপনি উত্তম অভিভাবক মনে করবেন। একটা স্লোগান আছে, প্রবাদ বাক্য, কেমন? আমরা যখন মাদ্রাসা ছোটবেলায় লেখাপড়া করছি, সেখানকার একজন শিক্ষক ছিল, তুমিও চিনছো, খলিল স্যার কাছে তুমিও তো পড়ছো। উনি এটা বাক্য বলতেন এরকম যে মাতা পিতা বানায় সন্তানকে ভূত। সন্তানকে কি বানায়?
আমার কাছে কথা উত্তর দেন, আমি কিন্তু উত্তরটা বলে দিয়েছি। মা বাপ সন্তানকে কি বানায়? পুত। আর শিক্ষাগুরুরা বানায় পুত। শিক্ষকরা বানায় কি? পুত। মা বাপ বানায় দেয় পুত, শিক্ষক বানায় দেয় কি? পুত। কাজেই শিক্ষকরা সবচেয়ে বড় অভিভাবক, তাদেরকে অভিভাবকের মতো দেখবে। তাইলে রাব্বুল আলামিন আপনার সন্তানকে সুশিক্ষা শিক্ষিত হওয়ার জন্য সবগুলো দিক উন্মুক্ত করে দিবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর তোমরা যারা ছাত্র, শিক্ষকদেরকে, বাপ মাকে যেরকম ভালোবাসা শ্রদ্ধা করো, শিক্ষককে এর চেয়ে বেশি আরো করো। কেমন? তাইলে তোমরা শিক্ষকের আদর পাইবা, স্নেহ পাইবা, শিক্ষকের উস্তাদের কি পাইবা? নেক দোয়া পাইবা। শিক্ষকের নেক দোয়া পাওয়াটা, উস্তাদের নেক দোয়া পাওয়াটা একটা বিশাল ভাগ্যের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন। আর আসেনি বলে? দেওয়া লাগে না নাকি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের এই মাদ্রাসা আল্লাহর রহমতে দিন দিন উন্নতি হচ্ছে। তাহলে উন্নতির জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করি। আমরা যেদিন থাকবো না, এই গ্রামের জন্য জান্নাতের বাগান থাকে, এমন একদিন আসবে। আর এই ফিরোজ সাহেব, যিনি আজকের পরিচালক, উনিও তো কালক্রমে একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এরপর জন্য আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটিকে একের পর এক যোগ্যতম পরিচালকের মাধ্যমে কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানটিকে আল্লাহ তাআলা কায়েম ও দায়েম রাখে, আমরা দোয়া করি, বলি আল্লাহুম্মা আমিন। কারণ এই বাড়ির যে মালিক, তারা এই বাড়িতে আসার কোনো প্রয়োজন আপাতত আমাদের দৃষ্টিতে হয় না। এটা তাদের বড় সম্মান, তাদের বড় পাওয়া আসলে এটা, যে এখানে হাফেজরা পড়ে, সন্তানরা পড়ে, এটাই তাদের সুনাম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের যত আপনজন অন্ধকার কবরে আছে, সকলকে জাযায়ে খায়ের দান করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এই গ্রামের যত মুরব্বীরা এই মাদ্রাসাকে ভালোবাসতেন, এমন অনেক মানুষ দুনিয়াতে কিন্তু নাই। এই 5 বছরের ভিতরে অনেকেই দুনিয়া থেকে গিয়েছে। কত বছর মাদ্রাসার বয়স? 5 বছর। তাহলে এই ভিতরে কিন্তু অনেক লোক এই মাদ্রাসাকে ভালোবাসে, দুনিয়া থেকে গিয়েছে, বিদায় হয়েছে। আমরা সকলের জন্য দোয়া করব। কালক্রমে আমরা আজ আছি, কাল হয়তো তোমরা আমাকেও দেখবে না। তোমরা যদি বড় হও, তোমরা যদি সমাজে থাকো, আমাদের সকলের জন্য তোমরা দোয়া করবে। আমরা তোমাদের দোয়া প্রত্যাশী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুক, এই মাদ্রাসাটি কবুল করুক। আমরা আবার বলি আল্লাহুম্মা আমিন। بسم الله الرحمن الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم المنافقين، فانصرنا على القوم الظالمين، فانصرنا على القوم الفاسقين. রব্বুল আলামিন, ইশারের নামাজের বাদ, আয় আল্লাহ, বাসারুক দারোগাবাড়ি বাইতুর রসুল হিফজুল কোরআন মাদ্রাসায় বসে, আয় মাওলা, এই প্রতিষ্ঠানের পরিচালক সহ সমস্ত উস্তাদদেরকে নিয়ে, তালেবুল এলেমদেরকে নিয়ে, তাদের অভিভাবকদেরকে নিয়ে, গ্রামের অনেক মসজিদের ইমাম সাহেবদেরকে সাথে করে নিয়ে আমরা সম্মিলিতভাবে তোমার কুদরতের দরবারে হাত তুলেছি মাওলা। আমরা যারা প্রাপ্তবয়স্ক, আমরা গুনাহগার মাওলা। আয় মাবুদ, গুনার বোঝাগুলো মাথায় নিয়ে তোমার দরবারে আমরা হাত তুললাম। মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আয় মাবুদ, জাহান্নামের কঠিন আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। রব্বুল আলামিন, অনেকগুলো ছাত্র তোমার কোরআনুল কারীমের সবক গ্রহণ করেছে মাওলা। আয় আল্লাহ, তারা কোরআন হিফজ করবে। রব্বুল আলামিন, তাদের মনের বড় আবেগ, তাদের অভিভাবকদের বড় ইচ্ছা রে মাওলা। আল্লাহ, আমরাও আশা করি তোমার দরবারে প্রতি বছর বছর যেন এই মাদ্রাসা থেকে কোরআনে হাফেজ হয়ে অনেকে বেরিয়ে যেতে পারে মাওলা। রব্বুল আলামিন, তুমি দয়া করে এই মাদ্রাসাটিকে কবুল করে নাও। আল্লাহ, কোরআনুল কারীম থেকে যা তিলাওয়াত করা হয়েছে, আমরা যা শ্রবণ করলাম মাওলা, আমাদের সমস্ত আমলের হাদিয়া ভুলগুলো মাফ করে দিয়ে আল্লাহ অসংখ্য গুণে বৃদ্ধি করে সোনার মদিনা, নূরের মদিনা, উম্মতের দরদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আনোয়ারে পৌঁছে দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা পৌঁছে দাও। তামাম জাহানের আম্বিয়া, আউলিয়া, পীর, ফকির, শহীদ, শুহাদা, তামাম পৃথিবীর মুর্দা মুসলমান নর নারীদের আরওয়াহে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের আসাতিজায়ে কেরাম যারা দুনিয়ার জমিনে নাই, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের জগতে চলে গেল, সকলের কবরের হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, যে আব্বা আম্মা উসিলায় তুমি আমাদেরকে এই দুনিয়ার মুখ দেখাইলা মাওলা, ও মাবুদ, ওই জনম দুঃখিনী মা আমাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। জন্মদাতা পিতা আমাদের সাথে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল মাওলা। সকলের আব্বা আম্মার কবরে আজকের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, এক ওসিলা করে আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, পাশে আমাদের গ্রামের কবরস্থান মাওলা, এই গ্রামের ছোট বড় যত মানুষ এতিমের মতো যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে শুয়ে গেল, প্রত্যেকটা কবরবাসীর রুহে দয়া করে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ, আমাদের মা বাপ থেকে আরম্ভ করে দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, আপনজন, আত্মীয় স্বজন, হকদার মাতৃকুল, পিতৃকুল, যারা শ্বশুর শাশুড়ি সহ দুনিয়াতে নাই, সকলের আরওয়াহে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ, এই মাদ্রাসাটিকে মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহ, এই মাদ্রাসায় যারা শিক্ষকতার পদে দায়িত্ব পালন করতেছে, তাদেরকে আরো আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ, যারা ছাত্র আছে, তাদেরকেও শিক্ষকদেরকে সম্মান করার তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ, সকলের মেধাকে তোমার কোরআন বোঝার জন্য, তোমার কোরআন হেফজ করার জন্য তুমি উন্মুক্ত করে দাও মাওলা।
আমিন।
আল্লাহ, তাদের সিনাগুলো তুমি পবিত্র করে দাও। তোমার পবিত্র কোরআন পবিত্র সিনা ছাড়া ধারণ করা সম্ভব হবে না মাওলা।
আমিন।
ও মাবুদ, এই মাসুম বাচ্চাদেরকে তোমার রহমতের কোলে আমরা ছেড়ে দিলাম মাওলা। তুমি তাদের গার্জিয়ানদের মনের আশা পুরা করে দাও। এদেরকে হাফেজ কোরআন বানায়া, দ্বীনের নক্ষত্র বানায়া তুমি বের করে নাও মাওলা।
আমিন।
ও রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, এই মাদ্রাসাকে দিনের পর দিন আল্লাহ আরো উন্নতি দান করে দাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানটিকে একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে কবুল করো, শিক্ষকদেরকে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে কবুল করো। আল্লাহ, অভিভাবকদেরকে শ্রেষ্ঠ অভিভাবক হিসেবে কবুল করো। তালেবুল এলেমদেরকে সবচেয়ে ভালো তালেবুল এলেম হিসেবে কবুল করো মাওলা।
আমিন।
আল্লাহ, এই মাদ্রাসা থাকবে, আমরা দুনিয়ায় থাকবো না। যেদিন আমরা দুনিয়ায় থাকবো না, এই মাদ্রাসা থেকে যেন আমাদের জন্য দোয়া করা হয়, আমাদেরকে যেন মাবুদ স্মরণ করে, এরকম যোগ্যতর ছাত্র আল্লাহ তুমি দয়া করে পয়দা করে দাও।
আমিন।
এরকম নেককার হাফেজ কোরআন গ্রামের প্রতিটি বাড়ি বাড়ি, সমাজে সমাজে আল্লাহ তুমি দয়া করে পয়দা করে দাও।
আমিন।
সকলের নেক মাকসুদগুলো পুরা করে দাও।
আমিন।
আল্লাহ, এখানে যারা শিক্ষার্থী, সার্বিকভাবে তুমি তাদেরকে সুস্থ রাখো। কঠিন কঠিন বিপদ আপদ বালা মুসিবত, কঠিন কঠিন রোগ ব্যাধি থেকে আল্লাহ তুমি হেফাজত করে রাখিও। আল্লাহ, আমরা সকলে তোমার কুদরতের হাতে ন্যস্ত হয়ে গেলাম, আমাদের সকলের জিম্মাদার হয়ে যাও মাওলা। আল্লাহ, বিশেষ করে বাড়িওয়ালারা তোমার কোরআনকে মহব্বত করে যে সম্মান করেছে মাওলা, তাদের বাড়ি, আল্লাহ, এত বড় সম্পদ তোমার কোরআনের ঘরের জন্য উন্মুক্ত করে দিয়েছে মাওলা, তোমার রসুলের ঘরের জন্য উন্মুক্ত করে দিয়েছে মাওলা। আল্লাহ, বদৌলতে তাদেরকে মাফ করে দাও। আমিন। এই দারগা বাড়ির যত মানুষ দুনিয়ার জমিনে বাঁচে নাই মাওলা, সকলের কবরের হাদিয়া পৌঁছে দাও। আমিন। তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আবারও ফরিয়াদ মাওলা, এই মাদ্রাসাকে জরিয়া করে বাসারতের কবরে তুমি জান্নাতের ব্যবস্থা করে দাও মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, হাফিজে কোরআনরা তোমার দরবারে হাত তুলেছে, অনেক মুরব্বীরাও হাত তুলেছে, তালেবুল ইলমগুলো হাত তুলেছে রে মাওলা। যার দুইটা হাত তোমার দরবারে পছন্দ হয়, ওই দুইটা হাতকে জরিয়া করে আমাদের দোয়া কবুল করো। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.